গোটা বিশ্বে বেশিরভাগ নিউজ চ্যানেলেই চলছে একটাই কথা, পৃথিবীতে কি কিছু খারাপ ঘটতে চলেছে? কারণ লম্বা একটা সময় পর দেখতে পাওয়া গেছে ডুমসডে ফিশ। বলা হয় যে যখনই এই মাছটাকে কোথাও দেখতে পাওয়া যায় তারপরেই আসে প্রলয়। সেটা ভূমিকম্প হিসাবে হতে পারে, সুনামি হিসাবে বা অন্য কোনো কিছু। তাই কখনো এই মাছটা চোখে পড়লে সাথে সাথে সবাই অ্যালার্ট হয়ে যায়। মাছটাকে নাম দেওয়া হয়েছে ওরফিস। সাইজে 11 মিটার পর্যন্ত বাড়তে পারে। সমুদ্রের অনেকটা গভীরে 650 ফুট থেকে শুরু করে 3000 ফুট গভীরে থাকে বলে সচরাচর আমাদের চোখে পড়ে না। জাপানিজ কালচারে এই মাছটাকে বলা হয় সমুদ্রের গভীর থেকে আসা ভগবানের একটা মেসেঞ্জার, সতর্ক করার জন্য, কারণ এরপরেই আসে একটা বড়সড় ভূমিকম্প। যার একটা এক্সাম্পল হলো 2011-তে জাপানে যে মেগা আর্থকোয়েক হয়েছিল, রিক্টার স্কেলে যার তীব্রতা 9-এরও বেশি ছিল, তার আগে প্রায় 20টার মতো ওরফিশ উঠে এসেছিল জাপানের বিচগুলোতে। মেগা সুনামিও এসেছিল তারপর। ঢেউগুলোর ম্যাক্সিমাম হাইট ছিল 130 ফুট। হাজারো মানুষের প্রাণ চলে গিয়েছিল সেই আর্থকোয়েক আর সুনামিতে। প্রায় 5 লক্ষ মানুষকে ঘর ছাড়া হতে হয়েছিল, যাদের মধ্যে 50,000 জন মানুষ এখনো ফিরতে পারেনি। টোটাল $200 বিলিয়ন ওপর লস হয়েছিল। বলা হয় যে এই মাছটার মধ্যে একটা স্পেশাল এবিলিটি আছে ভূমিকম্পকে সেন্স করে ফেলার, যে কারণে সেই সময় বিচের কাছাকাছি চলে আসে। রিসেন্টলি মেক্সিকোর একটা বিচে দেখতে পাওয়া গেছে এই মাছটাকে, সাথে বেশ কতগুলো ছোট ছোট আর্থকোয়েকও নোটিস করা হয়েছে সাউথ ক্যালিফোর্নিয়াতে। তাই সবাই ভয়ের মধ্যে আছে, যে কোনো মুহূর্তে হয়তো হতে পারে একটা বড়সড় ভূমিকম্প, সাথে সুনামিও। আর যেমনটা সবাই জানে, সুনামি হলে বহু হাজার হাজার কিলোমিটার দূরে থাকা দেশগুলোতেও প্রভাব পড়ে। এটাকে সবাই নর্মাল ভাবে না নেওয়ার আরেকটা কারণ হলো, মেক্সিকো বলুন, ক্যালিফোর্নিয়া বলুন বা জাপান, প্রত্যেকটাই আছে প্যাসিফিক রিং অফ ফায়ারের মধ্যে, যেসব জায়গায় বারবার আর অনেক বড় বড় ভূমিকম্প আসে। এবার প্যাসিফিক রিং অফ ফায়ারে এরকম বারবার ভূমিকম্প আসার অ্যাকচুয়াল কারণটা জানা থাকলে কমেন্টে বলুন।